আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি বলছি মোহাম্মদ আলামিন ইসলাম।
F M mode, Line in mode, Bluetooth mode, F M mode.
আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা নতুন একটি এমপ্লিফায়ার নিজে নিজেই তৈরি করতে পারবেন। অবশ্যই ভিডিওটি না টেনে পুরোপুরি দেখবেন, তাহলে সব কিছু ভালোভাবে শিখতে পারবেন। আর কোনো ধরনের সমস্যা হলে অবশ্যই আমাকে লাইক কমেন্ট করবেন, আমাকে আমাকে নক করবেন, আমি এর উত্তর দেওয়ার চেষ্টা করব। তো একটি টেক আমরা লাগাচ্ছি, এটা হচ্ছে স্পিকারের লাইন, আর এটা হচ্ছে ফোনের লাইন, আরসি সকেট অথবা এবি সকেট বলে থাকি আমরা, অনেকে যে যে নামে ডাকি না কেন। এটা হচ্ছে বারো ভোল্ট তিন হাজার মিলি ট্রান্সফরমার অথবা অ্যাডাপ্টার। এটা হচ্ছে মিথন ইলেকট্রনিক্সের বিশ টন বোর্ড, চার ভলিউম। এটা দিয়ে আপনারা দুইটা মাইক ছয় অথবা আট দুইটা মাইক অনায়াসে বাজাতে পারবেন, অনেক সুন্দর সাউন্ড বের হয়। বারো ভোল্ট তিন হাজার মিলি ট্রান্সফরমার দিলেই হবে, এর বেশি দেওয়া যাবে না। এটা হচ্ছে বারো ভোল্ট তিন হাজার মিলি ট্রান্সফরমার লাইন, এখানে আপনারা লাইন দিবেন এবং এখানে দুইটা স্পিকার লাইন পাবেন। এখানে একটি স্পিকার লাইন এবং পাশে আরেকটি দেখতে পাচ্ছেন, এখানে আরেকটি স্পিকার লাইন। এটা হচ্ছে এক স্পিকার লাইন, এখানে আরেকটি পাশাপাশি দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ভোল্টেজ লাইন। এখানে সোলার দিয়েও চালাতে পারবেন, ব্যাটারি দিয়েও চালাতে পারবেন, অ্যাডাপ্টার দিয়েও চালাতে পারবেন। এটা হচ্ছে ফোন, হেডফোনের লাইন অথবা মোবাইল থেকে যে আমরা গানটি বাজাবো সেই লাইন। এখানে এক সাইডের লাইন থেকে পাশাপাশি বিস্টন বোর্ডের আরেক লাইন পাবেন। যেহেতু এটা দুই সাইড, এক সাইড নষ্ট হলেও আরেক সাইড দিয়ে আপনারা কাজ করতে পারবেন, তো ঠকার কোনো সম্ভাবনা নেই। এটা আরেকটি মিথনের বোর্ড, এটা হচ্ছে তিন ভলিউম, এটাও ভালো বাজে, পঁয়তাল্লিশ আট বোর্ড, এটা আপনারা কিনবেন। এটা হচ্ছে স্যামকন ইলেকট্রনিক্স, আগেরটা ছিল মিথন। এটা পঁয়তাল্লিশ আট বোর্ড, এটাও আপনাকে আপনি এই লাইনগুলো দেখিয়ে দিচ্ছি, আপনারা ভালোভাবে মনোযোগ দিয়ে লাইনগুলো দেখে নেবেন। নিজে নিজে বাসায় বসে নিজে নিজে এমপ্লিফায়ার তৈরি করতে পারবেন। এটা হচ্ছে ভোল্টের লাইন, বারো ভোল্ট লাইন। এখানেও সেম দুইটি স্পিকার লাইন পাবেন। এটা যেহেতু ব্রিজ করা বোর্ড, এটা সাউন্ড আরও বেশি হবে। দেখতে পাচ্ছেন এখানে দুইটি স্পিকারের লাইন দেওয়া আছে পাশাপাশি।
এখানে একটি এবং পাশে একটি, দুইটি। এটা হচ্ছে মিথন ইলেকট্রনিক্স পঁয়তাল্লিশ আট বোর্ড, এটা শুধু বোর্ড। এখানে এক্সট্রা ভলিউম বোর্ড যোগ করতে হবে, অথবা চাইলে একটু করতে পারেন, দুইটা দিয়ে বাজবে। কিন্তু এটা বারো ভোল্টের বেশি দিতে পারবেন না, বারো ভোল্ট নয় ভোল্ট দুইটা দিয়ে বাজবে। হ্যাঁ, এটা হচ্ছে এক স্পিকারের লাইন। আমি অবশ্যই বারবার বলে দিচ্ছি, যেহেতু পঁয়তাল্লিশ আট বোর্ড, এর দুইটা সাইড থাকবে। একটি সাইড যদি আপনারা খারাপ পান, অপর সাইডটি ভালো থাকবে। যে কোনো এক সাইড দিয়ে আপনার কাজ আপনি চালাইতে পারবেন। এটা এমপ্লিফায়ার বানাতে অবশ্যই একটি এসি কর্ডের প্রয়োজন হবে। তো অনেক কিছুই কথার মধ্যে আমি ফিটিং করে রাখছিলাম। তো দেখতে পাচ্ছেন এসি কর্ডের লাইন, এখানে অবশ্যই একটি রাবার দিবেন। এভি সকেট, স্পিকার লাইন সম্পূর্ণ কমপ্লিট করে ফেলছি। যেটা মূল, এটা হচ্ছে আপনার ব্লুটুথ কার্ড। কার্ড কেনার সময় অবশ্যই আপনারা সতর্ক থাকবেন। এটা দেখতেই পাচ্ছেন, এটা বড় আইসির কার্ড। এই কার্ডটি হচ্ছে Indian card, Bluetooth card, memory, pen drive এবং ব্লুটুথ দিয়ে চলবে। এই কার্ড কিনে অনেকেই প্রতারিত হন, যেহেতু দুই নম্বর কার্ডে বাজার সয়লাব হয়ে গেছে। ব্লুটুথ কার্ড কেনার সময় অবশ্যই দেখে শুনে কিনবেন। এটা হচ্ছে আটাত্তরশো পাঁচ, বারো ভোল্ট থেকে five volt current audio audio অথবা ব্লুটুথ কার্ডকে দিবে। এই কার্ডটি আরেকটা কাজে লাগে আইসিটি, সেটা হচ্ছে আপনারা যখন কার্ডটি ব্লুটুথ কার্ডটি সেট করবেন অবশ্যই three point seven mobile battery দিয়ে চেক করবেন, দেখেন কার্ডটি ভালো আছে। এই কার্ড অবশ্যই সবসময় ভালো থাকে, যেহেতু বড় আইসি কার্ড, এটা অনেক দিন লাস্টিং করে। এক নম্বর চেনার উপায় হচ্ছে এই আইসিটা খেয়াল করবেন, এই আইসিটা অনেক বড় হবে। আর যেটা দুই নাম্বার তিন নাম্বার, এটার আইসি ছোট্ট, লাগানোর কিছুক্ষণ পরেই কেটে যাবে, আপনারা ঠকে যাবেন। এখানে চারটি তার দেখতে পাবেন, একটি লাল তার, এটা কেটে দিলাম। এই চারটি তারের মধ্যে যে কোনো এক সাইড থেকে একটি তার দিলে আপনারা গান বাজাইতে পারবেন। আর যদি কম্পিউটার বক্সের জন্য সেটিং করেন তাহলে দুই সাইডেরটা দুইটা নেবেন, আর মধ্যের যেটা এটা কমন। তো দেখতেই পাচ্ছেন আমরা ব্লুটুথ কার্ডটি ফিটিং করে ফেলছি আমাদের বক্স। এখন আমরা লাইনগুলো দিব এমপ্লিফায়ারে, দেখতে পাচ্ছেন এখানে আমরা ট্রান্সফরমার লাইন দিচ্ছি। ট্রান্সফরমার দুই সাইডে বের হবে আপনার পজিটিভ এবং মধ্যেটা হচ্ছে কমন, মানে কালো। অবশ্যই খেয়াল রাখবেন, উলট পালট হলে বোর্ডটি পুড়ে যাবে। এটা সোলার, বারো ভোল্ট ব্যাটারি, মোটরসাইকেলের ব্যাটারি, ট্রাকের ব্যাটারি, বিভিন্ন ভোল্ট দিয়ে বাজাইতে পারবেন। আমি এখন স্পিকার লাইন দিচ্ছি।
এই বোর্ডটির যে কোনো সাইড থেকে আপনারা কমন লাইনটা নিয়ে নেবেন এবং বাদবাকি কাজগুলো অবশ্যই দেখে দেখে করবেন। যেহেতু এখানে হলোগ্রাম দেওয়া আছে, ছবি দেখে আপনারা কাজ করবেন, তাহলে ভুল হবে না। এটা হচ্ছে আমাদের বক্সের টুইটার। এটা হচ্ছে যতই গান দিবেন অতই আলো বাড়বে, মানে টুইটারের মধ্যে আলো লাইটিং দেওয়া আছে। আমি কালেকশনগুলো দিয়ে দেব। এটা হচ্ছে আপনার ছয় ইঞ্চি সিয়াম। মাইকগুলো খুব ভালো বাজে, এগুলো আপনারা কিনতে পারবেন খুবই অল্প দামের মধ্যে। মাইক কেনার সময় অবশ্যই দেখে নেবেন যে মাইকটা ভাঙা কিংবা ফাটা আছে কিনা, যেহেতু এগুলা মালের কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হয় না। যা দেখার আপনি দেখে নেবেন। এটা হচ্ছে ছয় ইঞ্চি স্পিকার।